এক বিঘা জমিতে যদি আমাদের কথা অনুসারে লাগান, line to line, base to base, বা কতটা চারা বসাইতে হবে, আপনার অনায়াসে যেই লোকটা কিছুই জানে না, খালি আমাদের কথা অনুসারে যদি একটু কাজ করে, একটু পরিচর্যা করে, 15 থেকে 20 লক্ষ টাকা একটা সর্বনিম্ন পাবে প্রথম বছরেই। একবার লাগানোর পরে 10-12 বছর আপনি রাখতে পারবেন। একটা গুড়, একটা রস বিক্রি করে, ওই যে মেশিন দিয়া রস বিক্রি করে, চারা আকারে, কাটিং আকারে, এবং আনাম যদি কেউ নিতে চায় যে আনাম আমি নিব, আমার আত্মীয়র বাড়ি যাব, আমার 10 টাকা 10 পিস গেন্ডারি দাও, সেই ক্ষেত্রে দেওয়া যায়। 5-6টা অপশন আছে। আর এটা খুবই সুইং করা যায়, রসালো, মিষ্টি এবং দ্রুত বর্ধনশীল।
যে যেখান থেকে এই ভিডিও দেখছেন প্রত্যেকেই জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আমার এক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হাসান ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
অনেক দিন পরে আপনারা পাইলাম, ভালো লাগলো। তো আমি খুশি যে আপনি আসছেন আমার এখানে ভিজিট করতে। এর আগে অনেকেই আসছে, আজকে দুইজন ভিজিটর সে সিলেট থেকে আসার কথা, তাদেরকে আমি আপনি আসবেন দেখে ওনাদের ঘুরে আমি পরবর্তীতে ডেট রাখছি। তো আলহামদুলিল্লাহ আপনি আসছেন, খুবই খুশি। তো
আমিও খুশি, অনেকদিন পরে পালেচর থেকে বের হলাম।
জি
আসলে বাইরেও যাওয়া উচিত, কারণ বাইরে গেলে জ্ঞানের শাখা প্রশাখা বৃদ্ধি পায়, নাকি ভাই?
জি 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 ভাই, জি,
যেমন ব্যক্তিগত জীবনে আপনি কিন্তু আরো একটি কর্মজীবনের সঙ্গে সম্পৃক্ত, তো সারা দেশ ঘোরার একটা সুযোগও কিন্তু আপনার তৈরি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো যে কারণে এই যে জ্ঞানের বিনিময়, সেটা কিন্তু নানা জায়গায় যাওয়ার কারণে হয়।
জি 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 ভাইয়া বলেন তো।
ভাইয়া, আখ নিয়ে তো আমাদের দেশে প্রচুর আগ্রহ আছে।
হ্যাঁ,
আমার কাছে অনেকেই ফোন দেন যে একটু উঁচু জায়গা পেলে ওনারা আখ রোপণ করতে চান।
জি জি জি।
তো বেসিক্যালি আখ আসলে কতটা লাভজনক কিংবা কতটা ব্যবসা সফল একটা ব্যবসা হতে পারে?
এখন ভাইয়া যে প্রশ্নটা করছেন, আমরা তো আদি যুগের দিকে যদি তাকাই তাহলে তো আর দেশও আগাবে না, আর আমাদের নিজেরও ডেভেলপ হবে না। আর যারা এইখানে কাজ করবে, কাজের সংস্থা হবে, তারা তো কাজের জায়গাটা ধরতে পারবে না। তো এই ভ্যারাইটি হলো বাহিরের ভ্যারাইটি একটা, আমি দুইটা ভ্যারাইটি নিয়ে কাজ করতেছি। এর আগে অনেক জায়গা থেকে আনতেছিলাম, ওইটা লং লং টাইমের কথা, ওইটা নাই বলি। তো যাক আল্লাহ।
না, সেটাও বলতে হবে। আমি একটু বলি, এই ভ্যারাইটি সম্বন্ধে আমার ধারণা নাই, হয়তো অনেকের অনেক ধারণা আছে, কিন্তু আপনি যে ভ্যারাইটি তৈরি করতে যাচ্ছেন বা হচ্ছে, এটা হয়তো আপনি ভালোভাবে ব্রিফ করলে আমি সহ যারা না জানি তারা এটা ভালোভাবে বুঝতে পারবো।
জি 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 জি
কিন্তু গাজীপুরে একটা ভালো রিপোর্ট আছে, সেটা হচ্ছে গাজীপুরে পৃথিবীর সেরা আখ এবং পৃথিবীর সেরা বাঁশ চারা বিক্রি হয় কিংবা বাঁশ বিক্রি হয়।
জি
তো আসলে সেটা নেগেটিভ অর্থেই কথাটা বললাম, আমরা কারো নাম প্রকাশ করছি না।
জি না, জি না,
তো ওখানকার যে বাজে অভিজ্ঞতা মানুষের আছে, সেই অভিজ্ঞতা যেন আপনার এখানে না হয়, সেই প্রত্যাশাটা করব ভাই হিসেবে।
জি জি হ্যাঁ, জি 100% আপনি সুন্দর কথা বলছেন। আর দ্বিতীয় কথা হইলো, আমার একটা সুনামের একটা জায়গা আছে, যে একটা ব্র্যান্ড হলো ব্র্যাক। আমি ব্র্যাকে চাকরি করি দীর্ঘদিন যাবৎ, প্রায় 25 বছর।
আচ্ছা
তো আমি ব্র্যাকের লোক, ব্র্যাকের লোক সচরাচর কোনো মিথ্যা বা কোনো বানোয়াট কথা বলে না বা বানোয়াট কাজও করে না। আর এইটা দিয়ে যে আমার ভাত রিজি রোজগার করতে হবে তা না, আমি যেহেতু একটা জব করি, এটার জন্য আমি হলো গা, এটা আমি ধরা খাইছি বিদায়, এটা আমি খুঁজতে খুঁজতে দুইটা ভ্যারাইটি পাইছি, সব রিমুভ করে দিছি। এই দুইটা ভ্যারাইটি খুবই রেজাল্ট ভালো এবং সরজমিনও আপনিও দেখে যান, আপনার দর্শকরাও দেখান আসলে কি, আসলে আপনি আসছেন, এটা সুন্দর মতো আপনি ছবি তুলবেন এবং গ্যান্ডারির ছবি তুলবেন। আমার ছবি হাইলাইট করতে হবে এমন কোনো কথা না, আপনার যে ক্রপসটা সেটি হলো মেন। এবং দর্শক,
আচ্ছা ভাই, এই ভ্যারাইটি নিয়ে যদি একটু বলেন, আসলে এই ভ্যারাইটির বৈশিষ্ট্য কি?
এই ভ্যারাইটিটা একটা হলো ভান্ডারি বৈশিষ্ট্য হলো এই গ্যান্ডারিটা, এই যে এই গ্যান্ডারিটা বাচ্চা, এখনো বাচ্চা, সে অলরেডি 15 ফিট ক্রস করছে, তার
মানে বাচ্চা বয়সে 15 ফিট ক্রস করছে।
এখনো একদম কিছুই না। তারপরে তার জার্মিনেশন রেট দেখেন, এই যে একটা গ্যান্ডারি,
দাঁড়ান ভাইয়া, একটু উপরে দেখাই, আসলে 15 ফিটের উপরে হবে, কারণ
হ্যাঁ হ্যাঁ 15 ফিটের, পাতা ছাড়লে আর একটু বেশি হবে, পাতা তো ছাড়া হয় নাই,
আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে অনেক উপরে, অর্থাৎ 15 ফিটের বেশি হবে পাতা ছাড়লে।
হ্যাঁ পাতা ছাড়লে।
তাহলে এগুলোর বয়স কতদিন এখন?
এটার বয়স আপনার হলো 5 মাসের মতো।
5 মাসের মতো।
একটা গ্যান্ডারি মূলত 1 বছরে মেচিউর্ড হয়, তার বয়স হলো কেবল 5 মাস, বরঞ্চ 5 দিন কম হবে, বেশি হবে না।
আচ্ছা
এখনো আরো 7-8 মাস বাকি আছে, তার মানে এটা কোথায় যায় ঠেকবে যদি আপনি চান। আর এটা তো ঠেকানোরই নেই, এখন এমন সারা পড়ছে, এই অলরেডি আমি তো ওই যে পাশে দেখতে পারবেন আমি অগণিত কাইটা সেল করতেছি চারা, সিলেট থেকে আইসা নিছে, টাঙ্গাইল থেকে, সিরাজগঞ্জের থেকে, এক পুলিশ অফিসার নাম বলতে না বলছে উনি নিজে এসে কাটিং কাইটা বসে থেকে নিয়ে গেছে। এই যে দেখেন ভাই ডায়াটা প্লিজ একটু দেখাবেন, একটা গ্যান্ডারি যে নতুন করে কুশি ছাড়ছে তার ডায়া দেখেন, শুধু এটা না অগণিত আছে।
আচ্ছা, কি যেন দেখাতে যাচ্ছিলেন? হ্যাঁ জি।
আর এখান থেকে আরো দিবে, এই যে দিছে, এই যে দিছে, এটা তো মোটা, এদিক থেকে আরো দিবে। এই যে দেখেন এটা কি, এই যে হইছে, এই যে হইছে, এই যে হইছে, এই যে এদিক দা বাচ্চা দিচ্ছে, মানে এটা পুরাটা ভরে যাবে। এই যে দেখেন একটা গ্যান্ডারি ডায়া। আর এগুলো কি গ্যান্ডারি? অনেকে বলে বাঁশ, হ্যাঁ অনেকে বলে বাঁশ। এই যে যেখানে যাবেন এরকম অগণিত আছে। সে এটার একটা ধর্ম হইলো আপনি কাটলেও বাচ্চা দিব, না কাটলেও বাচ্চা দিব।
মানে আছে না কিছু ঘাস জাতীয় ব্যাপার আছে যে না কাটলে আর বৃদ্ধি হবে না, কিন্তু এটা কাটলেও বৃদ্ধি হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, আপনি দয়া করে যদি এইটার এইটা নিতে পারেন।
জি,
দেখেন এটা কি বলবেন, এটা কি গ্যান্ডারি না বাঁশ? আমি নিজেও বলতে পারি না, আল্লাহ যে কি দিয়ে রাখছে।
তো এইটা নিয়ে আমি কাজ করতেছি, একদম সেম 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 সেম।
এটার বয়স তো সেম,
দেখেন সে কই উঠছে।
কিন্তু আমি যদি উপরে যদি দেখাই
হ্যাঁ, আমি তো ওই যে লোকে বলের কারণে পাতা ছাড়তে পারি না, সে কই উঠছে। পাতা যত ছাড়বো সে তত দ্রুত বর্ধনশীল, এবং আরো কত যে দিয়া যাচ্ছে সে নিচ দিয়া অগণিত।
দ্রুত বর্ধনশীল। তাহলে ভাই এই ভ্যারাইটির নাম কি?
এই ভ্যারাইটির নামটা বলতে পারি না, কিন্তু সামনে আরেকটা ভ্যারাইটি আছে, সেটার নাম হলো ভান্ডারি গ্যান্ডারি, আমরা নাম দিছি। কিন্তু এটা লোকা ওই যে খুঁজতে খুঁজতে বললাম ব্রাকের থ্রু থেকে এক লোক আমার অ্যাড্রেস দিছে যে উনি বাহিরে রইছে। ওই সবাই বলে বাহিরে, তো যাক উনিও নাম বলে না, আমিও নাম বলতে পারি না, যেটা সত্য কথা। আমি কি নাম দেব, এটার নাম তো আসলে কেউ দিতে পারবেন না। তো এই গ্যান্ডারির সাইজটা দেখান একটু প্লিজ ভাই, এগুলি গ্যান্ডারি না বাঁশ?
গ্যান্ডারি না বাস।
ওদিকে আরো কোন
তাহলে এই ভ্যারাইটির নাম আমরা বলতে চাচ্ছি যে, যেহেতু জানি না, অজানা গ্যান্ডারি, কারণ সেটা
অজানা গ্যান্ডারি দিয়ে অজানা না একটা গ্যান্ডারি দিতে পারেন। এই যে এরকম দেখেন, এইগুলা কি গ্যান্ডারি না ডায়াটা দেখেন এরকম, এটার মতো এটা হবে সেম। এগুলি এই যে কাইটটা নিছি আমরা, অগণিত কাইটটা নিছি, সে আরো ওদিকটা দিয়েই যাবে।
আচ্ছা
এখানে যে কয়টা গ্যান্ডারি আছে, আর আমি তো এখান থেকে আরো উঠে নিছি, কারণ আমি বাহিরের থেকে নিয়ে নিয়ে আমি নিজেরটা নিজের নিয়ে আগাইছি, যার জন্য দেখবেন কিছু একবারে ছোট, কিছু বড়, কিছু অনেক হয়ে গেছে।
আচ্ছা,
আর আমার এমন চাহিদা যে আমি বড়ই হইতে দিতে পারতাছি না। এরকম দেখেন কোন গ্যান্ডারিটা আপনি ফালাই দিবেন, সে বাচ্চা, এই যে একেবারে বাচ্চা, এই যে পাতা ছাড়লেও পাতা ছাড়ার লোক নাই, আমি ঢাকাত থাকি, এই দেখেন পাতা ছাড়ার লোক নাই, এই অবস্থা। প্লিজ।
যেহেতু আপনি একটা রিনাউন্ড কোম্পানিতে সুদীর্ঘ বছর ধরে কাজ করে আসছেন, তো সেটাও মানে সোশ্যাল ওয়ার্ক, একেবারে জীবন ঘনিষ্ঠ কাজ, কৃষিও জীবন ঘনিষ্ঠ, কৃষি এবং মানুষের জীবন হচ্ছে একে অপরের পরিপূরক।
হ্যাঁ জি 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 জি,
তো শুধু কি সেই কারণে না অন্য কোনো জায়গার থেকে মনে হয়েছে যে আপনার এরকম একটা পেশায় বা বাড়তি আয়ের জন্য আরো নতুন কিছু করতে পারেন?
অবশ্যই অবশ্যই বাড়তি আয়ের জন্য দরকার আছে। আমাদের তো জীবন, আমাদের দুই ছেলে এক মেয়ে, তারা ভার্সিটিতে পড়ে, ব্রাক ইউনিভার্সিটিতে কেউ পড়ে, কেউ ছোটটা কলেজে পড়ে। তা আমার তো লাইফ চেঞ্জ করার জন্য অবশ্যই কিছু করতে হবে। আর আমি অবসর সুযোগে আমি কি করব, এটা নিয়ে কাজ করব। সবচেয়ে মজার বিষয়, আমি এখান থেকে যে কিছু টাকা আর্ন করব সেটা না, আমার এখানে কিন্তু 10-15 জন লোক অলরেডি কাজ করতেছে। তো এইটা কিন্তু বিশাল একটা, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার এখানে 10-12 জন লোক এখন কাজ করতেছে, আমার আরেকটু অ্যাসেট আছে বা আরেকটু অ্যাসেট নিব, তখন আমার এখানে পর্যায়ক্রমে 10 জন, 15 জন, 20 জন, 50 জন লোক কাজ করবে, তাদের সংসারটাও কিন্তু টিকবে, চলে যাবে।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হলো আমার এই প্রোডাক্টটা নিয়ে আরো লোক আগাবে। এখানে 5টা ক্রপস নিয়ে কাজ করা যায়, একটা গুড়, একটা রস বিক্রি কইরা, ওই যে মেশিন দিয়া রস বিক্রি কইরা, চারা আকারে, কাটিং আকারে, এবং আনাম যদি কেউ নিতে চায় যে আনাম আমি নিব, আমার আত্মীয়র বাড়ি যাব, আমার 10 পিস গ্যান্ডারি দাও, সেই ক্ষেত্রে দেওয়া যায়। 5-6টা অপশন আছে। আর এটা খুবই সুইং করা যায়, রসালো, মিষ্টি এবং দ্রুত বর্ধনশীল।
প্রথম বছর যদি 10-12টা 15টা করে দেয়, দ্বিতীয় বছর এর চেয়ে ডবল আসবে। তো আমি বলবো এই গেন্ডারিটা নিয়ে অনায়াসে কাজ করতে পারেন। আপনার প্রথম বছর যদি আপনি আমাদের মেথড অনুসারে, আমার ওই ফর্মুলা অনুসারে লাগান, 1 বিঘা জমিতে যদি কেউ লাগান, কতগুলি চারা লাগবে এটা বলে দিব, ধরেন 10-12 হাজার চারা লাগবে। আর আরেকটা জিনিস বলি, শর্ট, হ্যাঁ ডিটেলসে বলি, ওই যে অনেকে বলে কি, আমি একটু তাড়াতাড়ি পড়তেছি, ভিডিওটা বড় হয়ে যাবে দেখা, যে অনেকে বলে যে আপনি আমার থেকে চারা নেন, আপনার যদি কোনো ক্ষতি হয় আমি পাঠাইয়া দিব।
না ডিটেলসে বলে দেন, এই ভিডিওর মধ্যে বলা থাকুক।
নো, এটা এর পাঠায় দেয় না কেউ, আর আমি এখান থেকে দিয়ে দিব। আপনি যত চারা নেবেন আমার তরফ থেকে আমি 200, 500, 300 চারা এক্সট্রা দিয়ে দিই। তারপর আরো কিছু আমার এই ইয়ে আছে, মেডিসিন আছে, এটাও আমি এক প্যাকেট দিয়ে দিই। তো সুতরাং আমি যা দিবার একসাথে দিয়ে দিই, দর্শক খুশি হয়। আর এটা নিয়ে কাজ করলে আপনার পথ।
ভাই এই কাটিং সাধারণত কোন সময়ের উপযোগী, কখন রোপণ করলে ভালো হয়?
এখন আপনার কি মাস চলে ভাইয়া?
এটা আশ্বিন মাস,
আশ্বিন মাস। এখনই একদম সময় এখন থেকেই আর এক মাস পর্যন্ত রাখা যাবে।
পারফেক্ট সময়।
তো এখন লাগাইলে বেস্ট আর কি, এখন লাগাইলে বেস্ট।
আচ্ছা, আর জমি জায়গার ব্যাপারে তো বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের মাপ থাকে, তবে আমরা জাতীয়ভাবে জানি যে এক বিঘায় 33% বা 20 কাঠা।
হ্যাঁ জি জি জি,
তো আমরা 33 শতাংশের হিসাবেই যদি হিসাব করি তাহলে কাটিং লাগবে কতগুলি?
12,000, 12,000, 12,000 চোখ।
12,000। একটু কাটিং এর মাপটা একটু দেখাই দেন তো, কতটুকু দেন আপনার?
কাটিংটা হইলো, আপনি যদি একটু দয়া করে জুম করে দেখাইতে পারেন, এইটা ধরেন একটা চোখ, এই কাটিংটা হইলো এমনি যদি কাইটা নেন তাহলে এখানে একটা চোখ, এখানে একটা চোখ। আর যদি এইভাবে এইভাবে কাইটা নেন তাহলে একটা চোখ, একটা চোখেই বলে একটা কাটিং।
আচ্ছা,
এখন কাটিং অনেকে বলে যে আমার এইভাবে দুইটা করে চোখ রেখা কাইটা দেন, তাহলে সেই ক্ষেত্রে দুইটা চোখ হবে। তাহলে এইভাবে ইন্টু দিলে 6,000-এ 1200 হয়, 12,000 হয়, সরি 6,000-এ 12,000 হয়,
12,000 হয়। ও, আপনি বোঝাতে চাচ্ছেন যে আপনি চোখের হিসাব করছেন, মানে আপনার 6,000ও পসিবল, আবার যদি আপনি চান যে না আপনার 12,000, মানে এটা তো সে পার্মানেন্টলি ভালো হবে, কারণ হচ্ছে আপনার যখন দুইটা থাকবে একটা না একটা আপনাকে সাপোর্ট দিবেই, মিস করবে,
চোখের হিসাব, রাইট। হ্যাঁ 12,000 কাইটা দেন, হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস করবে না, সাপোর্ট দিবে, রাইট। এবং কি ও দিয়েই যাবে ইনশাল্লাহ। আর আমি দেখা কাটিংগুলি দেই, কারণ আমি তো পুরখাওয়া মানুষ, আমি অনেক ঠকছি, আমি অনেক ঠকাইছি, আমি কারো নাম বলবো না, তারা সুখে থাক, আমি দোয়া করি।
দিয়ে যাবে।
যেহেতু আমি ব্রাকে একটা চাকরি করি, আমার একটা,
ভাই ঠকানো মানুষ কখনোই সুখে থাকতে পারে না, এটা সাময়িক সুখ।
হ্যাঁ আমি অনেক ঠকছি ভাই, আমি একদম সত্যিকারই আমি একটা পুর খাওয়া মানুষ, আর আমি বলা চলে গরিব মানুষ, সেই তো আমার আল্লাহ।
না, এটা আপনি কথায় কথায় বলেন এবং আমিও বলি, তো এই জন্য আপনি আমার সঙ্গে আর বেশি বলেন।
হ্যাঁ জি বলেন প্লিজ।
এখন ভাইয়া, এই কোন ধরনের মাটিতে এই আখগুলা ভালো হবে বলে আপনার ধারণা, এবং পাশাপাশি মানে জমি উপযোগী করার প্রক্রিয়াটা যদি একটু বলবেন, আর কোনো সারের প্রয়োজন হয় কিনা?
উপযোগী মানে মাটি হইলে হবে, বেলে দোআঁশ বলেন আর এঁটেল মাটি বলেন, সব মাটিতে হবে। বা খালি হইল আপনি কাটিংটা নিয়ে জার্মিনেশনে দিবেন প্রথম, একটু মাটিটারে গোবর টোবর দিয়ে একটু পাতল করে আর কি, লেদা লেদা করে, মানে ভাষায় কি বলে, কাদা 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 করে নিলে, কাদা কাদা করে নেওয়ার পরে আপনার হইল গা এটা জার্মিনেশন দিলেন, দেওয়ার পরে অঙ্কুরে বের হবে।
জি
অঙ্কুরে বের হলে এক হাত বা দেড় হাত পর পরে আপনি মূল জমিতে যাবেন। মূল জমিতে যাওয়ার পরে তখন হইল গা এভাবে সেট আপ করে আপনি বসাই দিবেন, মানে এক হাত পর পর। আমার মেথড আছে, আমার মেথড অনুসারে হ্যাঁ, আমার মেথডটা অনুসারে আমি যদি বইলা দেই তাহলে ওইভাবে ধরেন এখানে আপনি বসাইলেন, তো আদি যুগে যাওয়া যাবে না।
দেখাই দেন। হ্যাঁ,
সেটা হলো আমার মেথড হলো এখানে একটা বসাবেন, এখানে একটা বসাবেন, এখানে একটা বসাবেন, এখানে একটা বসাবেন। একটা চারা যদি 5টা হয় তাহলে 4 5 20টা আপনার প্রথম বছরে হবে, আপনি ওইখানেই তো টাকা।
টাকা
আর দ্বিতীয় বছর যেটা হবে আরো ডবল হবে, মোটা ডায়া দিয়ে যাবে। শুধু দ্বিতীয় বছর না, আপনি এটা যদি একটু পরিচর্যা করেন অনায়াসে 10-12 বছর রাখা যাবে অনায়াসে। আর যদি
মানে একটা কাটিং ইউজ করে
একবার লাগানোর পরে 10-12 বছর আপনি রাখতে পারবেন, সাপোর্ট দিবে, সে দিয়ে যাবে।
সাপোর্ট দিবে,
আর যদি মনে করেন যে আপনার পোষাচ্ছে না, 2-4টা কম দিচ্ছে, জাস্ট খালি এখান থেকে উঠাইয়া রিমুভ করে আবার এই লাইনে বসাই দিবেন, আবার শুরু হয়ে গেল।
আচ্ছা, তাহলে এই যে আপনি যে একটু মানে মাঝখানে একটু জায়গা করে রাখছেন, আসলে ওই বৃষ্টি বাদলা আসলে যেন পানিটা যেন না জমে, আর এমনিতে কোনো
হ্যাঁ, পানিটা যেত বের হয়ে যায়। আর আমি দেখেন এখানে অনেকেই আদি যুগের মানুষরা অনেক 5 হাত 6 হাত, কেন ভাই আপনি ওয়েস্টেজ করবেন কেন?
জায়গা নষ্ট করবেন কেন
জায়গা আপনি নষ্ট করার আদি যুগ তো নাই। আদি যুগের মানুষটা 2000 কাটিং সারা বিল বইরা লাগাইছে, এরা 1 লাখ 1.5 লাখ টাকা পাইছে।
না।
আর আপনি যখন 15 থেকে 30 লাখ টাকা নিতে যাবেন তখন আপনার ওই প্রযুক্তিতে আসতে হবে ভাইয়া। আর এটা অবশ্যই দিবে, অবশ্যই দিবে। এটা 5টা সিস্টেমে এটা কাজ করা যায়, রস, গুড়, তারপরে হইল গা কাটিং, চারা, তারপরে হইল গা এই আনাম আখটা, সব রকম। এটা লস খাওয়ার কিছু নাই।
আচ্ছা, এর মধ্যে কি সার দিছিলেন কোনো?
এখানে সার দিয়েছিল গা আমি একটু ওই যে কি বলে মাইটা সার, গোবর। আমি বেশিরভাগ গোবর ইউজ করি। আমার ওইখানে মাটির টাল আছে, দেখতে পারবেন অল্প একটু। আমি বেশিরভাগ গোবর আর মাটি মিক্স করে, আর একটা টাইকোডার্মা আছে ওইটা দিয়ে আমি মিক্সড করে রাখি, রেখে দেই। এই যে দেখেন আমার এখানে পড়ে রয়েছে। আর আরো ভালো হইতো জার্মিনেশন। 5 মাস ধরে বৃষ্টি হচ্ছে, একটা না। এই যে দেখেন পানিও আছে, একটা না। আল্লাহর রহমতে এই যে একটু রৌদ্র উঠছে, রৌদ্র উঠলে সে জার্মিনেশন একটার থেকে আরো 4টা 5টা 8টা 10টা করে দিয়ে যাবে। এই 1 মাস পরে আসলে, আপনার এই ভিডিওর মাধ্যমে বলতেছি ভাইয়া, 1 মাস পরে আসলে দেখবেন এখানে একটু বিন্দু পরিমাণ জায়গা থাকবে না।
ফাঁকা থাকবে না।
আপনি এখনই দেখেন, এখনই যদি ঘুরে ঘুরে দেখান আপনি দেখেন।
না, আপনি তো শুনলাম মাঝখানে আবার বিক্রি করে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার খালি, এই যে দেখেন, আপনার দেখানোর জন্য বলতেছি, এই যে কাটছি, এই যে দেখেন এখান থেকে কাটছি, এটা শুকিয়ে গেছে তো, এটা মোটা ছিল। এই যে কাটছি, এখান থেকে মনে হয় যে 10-12 দিন হয় না, এই যে একটা, দুইটা, তিনটা, এই যে একটা, চারটা, এই যে ভিতর দিয়ে অঙ্কুরে মাথা দেখা যাচ্ছে। এই যে দেখেন কি অবস্থা, এটাই আমি দেখেন, এই যে নতুন আসতেছে, এটা হয়তো কালকে ছিল না, আজকে সকালে বাইরেছে, আবার কালকে সকালে দেখা যাবে ওই দিক দিয়ে বাইরেছে।
এই যে নতুন আসতেছে। হ্যাঁ,
এই যে দেখেন 1 2 3, এই যে দিয়ে পরিষ্কার করলে, এই যে একটা পাঁচটা, চারটা, পাঁচটা, এই যে একটা, এই যে ভাইয়া দেখা যায় কিনা আমি হাত ধরছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাচ্ছে।
তো এইগুলি এক মাস পরে এসে দেখবেন এটা বিশাল, এর চেয়ে মোটা হবে, এর চেয়ে মোটা। এটা এই যে দেখেন সব জায়গায় আপনার কত দেখাবো, এই যে হচ্ছে, এটা কি বলবেন, এই যে কত বড় হয়ে গেছে, এই যে এদিক দিয়ে আছে, এদিক দিয়ে আছে, অগণিত, সব দেখাবে।
আচ্ছা ভাইয়া, মানুষ তো আসলে সবাই নতুন কিছু করতে যেমন চায়, নতুন ভাবে চলতেও চায়, কিন্তু আসলে আমাদের অনেকেই অনেকভাবে প্রতারিত হয়।
হুম হুম যে না না, এখানে প্রতারিতর কিছু না ভাই,
তো প্রতারিতের কোনো যেন সুযোগ যেন আপনার থেকে যেন কোনোভাবে মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেটা আশা করব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা, আমি গরিব মানুষ, আমি ঠক খাইছি, আমার দ্বারা যাতে কেউ ঠক না খায়, আমি তো ঠক খাওয়া মানুষ, এই জন্য আমি এক্সপিরিয়েন্সটা হয়েছে।
আর
আর দ্বিতীয় কথা, আমি আপনার ভিডিওর মাধ্যমে আমি বলবো ভাই, কখনো আমাকে বলবেন না যে ভাই আপনার বিকাশে টাকা পাঠাই দেই, আমারে কুরিয়ার করে চারা পাঠান, তাহলে আমি এইভাবে কাজ করি না। আবার অনেকে বিদেশ থেকে বলে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি আপনার বিশ্বাস হয়েছে, আপনি ব্র্যাকে চাকরি করেন বা আপনার কথাবার্তা ভালো লাগছে বা অন্য জায়গা থেকে ইনফরমেশন পাইছি, আপনি ভালো লোক, আমি ব্যাংকে টাকা পাঠাই দিই। দয়া করে এটা করবেন না। আপনি না আসতে পারেন, আপনার একটা কাজিন বা একটা ভাই বা ভাতি দেখে সরজমিনে থাইকে আমার সামনে থাইকে উনি চুজ কইরা, ওনার যেটা চুজ উনি বসে থাকবে, আমি কাটিং করে দেবো, আমার লোক আছে, প্রচুর লোক আছে, এবং আমি নিজেও কাজ করব।
দেখে সুন্দরভাবে নিয়ে যায়।
এই যে দেখেন আমি নিজে কাজ করতেছি,
না, আমি যখন আসলাম
আমি নিজে কাজ করতেছি ভাই, এখানে আপনি নিজেও দেখছেন ভাই।
তখন আপনার সাদা শার্ট গায়ে দেওয়া ছিল, পুরো শরীরেই কাদা মাখা ছিল।
হ্যাঁ, কাদা আমার এখনো আছে, এই যে দেখেন কাদা, আমি ওই কোঠা,
হ্যাঁ হ্যাঁ, তো ভাইয়া এটা খুব ভালো যে আসলে এটা অনেকে বলে ভাই অগ্রিম পাঠান, তারপরে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব।
হ্যাঁ হ্যাঁ, তো আমি দয়া করে ভাই হাসান ভাই প্লিজ যদি একটু দয়া করে, এখানে তো অনেক এই যে দেখেন এখানে কয়টা, 1 2 3 4 5, এই যে একটা ছয়টা, ছয়টা কাটার পরে ঘটনাটা কি হলো দেখেন, এই যে 1 2 3 4 5, এই একটা 6, এই দেখছেন আবার গুনি 1 2 3 4 5, 6টা এখনই বের হয়েছে।
জি
এই 2-3 দিনের ভিতর এটা বইরা যাবো না।
আচ্ছা, তো ভাইয়া এই ব্যাপারে এখানেই শেষ করব। শুধু একটা কথা বলবেন, মানে আমার না ওটা দেখাবো, তার আগে একটু এটা নিয়ে শেষ করি।
জি জি ভাইয়া প্লিজ, আর একটা ক্রপস আছে। হ্যাঁ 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 হ্যাঁ, শিওর শিওর ভাইয়া প্লিজ।
এটা হচ্ছে যে ভাইয়া ধরেন যে যেখান থেকে নিক পরিবহন খরচ তার, আপনার এখান থেকে কাটিং করে দিলে সেই খরচটা আপনি দিবেন, তারা সামনে থেকে নিবে।
জি শিওর। হ্যাঁ হ্যাঁ,
তো শুধু চারার জন্য বা কাটিং এর জন্য আপনাকে 12,000-এর জন্য কত টাকা দিতে হবে?
12,000-এর জন্য
যদি এটা মনে হয় ফিক্স করা সম্ভব না, তারপর এটা আনুমানিক এই সময়ের জন্য বলেন।
এই সময়ের জন্য হয়েছে কি হাসান ভাই, আপনি ভালো একটা প্রশ্ন করছেন। এটা হইল গা, যে যত বেশি নিবে তারে আমি একটু স্যাক্রিফাইস করব। এটার কারণ হইলো ওই যে যদি 12,000 কাটিং নেয়, আমি 10টা লোক লাগাবো। যদি সে 2 বিঘার জন্য 24,000 কাটিং নেয়, সেক্ষেত্রে আমার 10টা লোকই কাজ করবে, তাহলে আমার ওই কস্টিংয়ে হয়ে গেল, তাহলে আমি তার আমি একটু কমায় দিতে পারবো।
হয়ে গেল।
তা যাই হোক, আমি আপনার রেটটা বইলা দিই। আমি ওই এক পুলিশ অফিসারে দিছি 60 টাকা করে, হ্যাঁ, তাই ওইটা কারোর নাম বলার দরকার নাই। ওই অনেক লোক যারা আসতে আছে কারো কাছে 7.5 টাকা, 8 টাকা, এটা বুঝে আর কি। তো কেউ যদি আসে আমি স্যাক্রিফাইস করবো। আমি তো ভিডিওতে বলছি যে আমি একদম রিজনেবল প্রাইসে দিব, সেই ক্ষেত্রে আসেন। আমি আমার কথা হলো ওই যে ওই নাম বলবো না, যে ঠকাচ্ছে তার কাছে বসে না থেকে এটা ছড়ায় যাজ্ঞা। আমি চাইতেছি এটা ছড়ায় যাজ্ঞা, সবার কাছে যাজ্ঞা এই প্রোডাক্টটা।
মানে সবার কাছে যাক,
ওই একজনের অপেক্ষা থাকে লাভ নাই, উনি ধোকাবাজি করবে, টাকা পাঠান, তারপরে আমার হোয়াটসঅ্যাপে বুকিং দেন, এই করেন সেই করেন, নানান কাহিনী, আজকে না কালকে।
সময় পেতেছি না।
আমি কিন্তু এরকম ধোকাবাজির ভিতর পড়ছি। এক মাস পরে আমার কাটিং দিছে, তারপর কতবার মোটরসাইকেল নিয়ে গেছি, কতবার ফোন করছি, খালি আমার কাছে দেখা এবং আমি নক করছি দেখা হয়তো বা আমার দিছে, নাও আমি মিস করতাম। আর ওইটা তো এমনিতেই মিস হয়ে গেছে, ওই চারা আমার কোনো কাজেই লাগে নাই। যে চারা দিছে এটা চুলের মতো চিকন কাটিং। আর একটা কথা বলি, ভিডিওটা লম্বা হয়ে যাইতাছে। আমারে কাটিং দিছে সে 2.5 বস্তা, মানে 25 বস্তার 2.5 বস্তা কাটিং দিছে 8,000। আর আমার এই কাটিংটা আমি কাইটা দিব 7,000, 1,000 কম, 7,000 কাইটা দিব। আমার লাগবে 18 থেকে 19 বস্তা, বড় বস্তা, 50 বস্তার বড় বস্তা।
আচ্ছা, 50 কেজি ওজনের।
তার মানে বুঝেন যে আমার কাটিংটার সাইজটা কিরকম হবে।
জি জি,
তাই প্লিজ আপনারা কেউ বসে থাকেন না, আমার লাভের কথা বলছি না, এটা নিয়ে কাজ করেন, ছড়ায় যাক। আপনার জমিতে 10টা লোক কাজ করবে ভাই, 10টা লোক কাজ করলে 4টা 5টা খানেওয়ালা থাকলে কতগুলি লোক আপনার দিয়ে বাঁচবে, এইটাই হলো বড় কথা।
5টা ফ্যামিলি তো ভালো চলতে পারে, বাঁচবে।
তারপর দেশ আগায় যাবে। এখানে কতগুলি লোক, একজন রস বিক্রি করলে ওখানে 2টা লোক কাজ করতেছে, একজন গুড় বানাইলে ওইখানে 20টা লোক কাজ করতেছে, তারপর এই গুড়ের প্রোডাক্টটা যে বিক্রি করবে সেখানে সে বিজনেস করতেছে। তার মানে একটা প্রোডাক্ট দিয়ে কতগুলি লোক আমরা কর্মসংস্থানে ঢুকলাম।
এটা একটা চেন।
আমরা কেন ওই বেকার থাকবো এবং একটা জমি ফালায় রাখবো, যার যেখানে জমি আছে। আবার পাশাপাশি একটা কথা বলতে চাই, আপনারা কেউ গরুর খামার না করবেন না। আমার পাশে পেঁপে বাগান আছে, আমি করছি, ভাই ভিডিওটা দেখাবে। পেঁপে বাগান করেন না, লস প্রজেক্ট। আপনারা দুইটা জিনিস নিয়ে কাজ করবেন, অবশ্যই স্বাবলম্বী হবেন। আমি মনের থেকে বলতেছি, গ্যান্ডারে এবং রেঙ্গুন বাঁশ, ওই রেঙ্গুন বাঁশও আমি দিতে পারবো, কিন্তু এখন না, সেটা নিয়ে পরে কথা বলা হবে।
<laughs> আচ্ছা, সেটা নিয়ে আমরা কথা বলবো ভাইয়া। এই ভ্যারাইটি নিয়ে এখানে শেষ করছি আমরা।
জি
আপনার যে আর একটা ভ্যারাইটি আছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে তো, ওটা নিয়ে আমরা একটা ছোট্ট ভিডিও করব।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আপনার প্রতি অনেক শুভকামনা রইল।
যে আমি বিদায় নেই।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাস্টে আমার ফোন নাম্বারটা দেই দয়া করে, 01729070791। আমার নাম জলিল, আমি ব্রাকে চাকরি করি। এই জায়গার অ্যাড্রেসটা হইল গা রাজেন্দ্রপুর, রাজাবাড়ি ইউনিয়ন, রাজারামপুর গ্রাম। আর আমার এই নাম্বারে ফোন দিলে আমার লোক সারাক্ষণ থাকে, বা আমিও আপনারে বাইক নামলে আমি বাইক দিয়ে রিসিভ করব। নিতে হবে এমন কোনো কথা না, আসেন, দেখেন, বুঝেন, চিন্তা করেন। আসসালামু আলাইকুম।